সালটি উনিশশো সাতচল্লিশ, যখন পূর্ণ ভারতভূমি ভাগ হয়ে দুটি দেশ গঠন করে, ভারত ও পাকিস্তান নামে। চল্লিশ কোটি জনসংখ্যার এত বড় আকারের বিশাল ভূখণ্ডকে তিনটি ভাগে ভাগ করা সহজ কথা নয়, তাও আবার মাত্র পাঁচ সপ্তাহের মধ্যে। উনিশশো সাতচল্লিশ সালে জুন মাসেই ঠিক হয়ে যায় যে ইংরেজরা পনেরোই আগস্ট ভারত ছেড়ে চলে যাবে। তখন মুসলিম লীগের মুখে আওয়াজ ওঠে পৃথক দেশের কথা, যা মুসলিমদের দেশ হবে। অনেক তর্ক বিতর্কের পর তা সবাই মেনে নেয়, কিন্তু সমস্যা হলো বিভাজন এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? তাই জুলাই মাসের আট তারিখে তাড়াহুড়ো করে ইংল্যান্ড থেকে ডেকে আনা হয় Cyril radcliff নামে তখনকার একজন উকিলকে, যিনি সারা জীবনেও কখনও ভারতে আসেননি, এমনকি ইংল্যান্ড থেকে পূর্ব দিকে প্যারিসের পরে আর কোনো দেশেই তিনি আসেননি। ভারতের ইতিহাস, ভারতের প্রকৃতি, ভারতের মানুষজন, ভারতের ধার্মিক সহিষ্ণুতা, তাছাড়া ভারতের রাজনীতি সম্পর্কেও তার কোনো জ্ঞান ছিল না। এক কথায় ভারত তার জন্য আলাদা একটি পৃথিবীর মতো ছিল। তাছাড়া দেশের মানচিত্র নিশ্চিত করার জন্য ভূগোল বিষয়ে জ্ঞান থাকা তো অবশ্যই দরকার, সেটাও তার ছিল না। তিনি পেশায় একজন উকিল, আর এই কাজে তাকে যেসব ভারতীয়রা সাহায্য করেছিল তারাও সবাই এই দেশের আদালতেরই বিচারক ছিলেন। অর্থাৎ দেশভাগের মানচিত্র তৈরি করতে ভূগোল বিষয়ের একজনও পারদর্শী কেউ ছিল না। যাই হোক, তাকে সময় দেওয়া হয় মাত্র পাঁচ সপ্তাহ, আর শর্ত ছিল হিন্দু মুসলিম জনবসতির ভিত্তিতে জেলাভিত্তিকভাবে দেশকে টুকরো করতে হবে। চোদ্দ আগস্ট এবং পনেরো আগস্ট যখন পাকিস্তান ও ভারত স্বাধীনতা উদযাপন করছিল, তখন সীমানার বেশিরভাগ মানুষ জানতই না যে তারা কোন দেশে পড়েছে, তারা কোন দেশের পতাকা উত্তোলন করবে।
কারণ ষোলো আগস্ট বিকেলবেলা র্যাডক্লিফ সরকারের হাতে দেশভাগের মানচিত্র তুলে দেয় এবং পরের দিন অর্থাৎ সতেরো তারিখ সরকার সাধারণের সমক্ষে সেই মানচিত্র নিয়ে আসে। তখন সবাই জানতে পারে কারা কোন দেশের নাগরিক। ততক্ষণে দেশের ভিতর স্বাধীনতা উদযাপন হয়ে গিয়েছিল।
এত তাড়াহুড়ো করেও র্যাডক্লিফ পারেননি সময় মতো বিভাজনের মানচিত্র তৈরি করতে। যাই হোক, দেশ ভাগ করার পরও সব জায়গায় সমান পরিমাপ রাখতে পারেনি এবং মানুষকে অশান্তি থেকে শান্তিতে ফিরিয়ে আনতে পারেনি। যেমন বাংলার নদিয়া জেলায় মোট একষট্টি শতাংশ মুসলিম জনসংখ্যা ছিল। পাকিস্তানের পরিবর্তে নদিয়া জেলার সিংহভাগ ভারতকে দেওয়া হয়েছিল। মালদা জেলায় সামগ্রিকভাবে সামান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠতা ছিল, তবুও বিভক্ত করে মালদা শহর সহ বেশিরভাগ ভারতে রেখে বাকিটা বাংলাদেশকে দিয়ে দেওয়া হয়। ভারতের স্থান হয়েও স্বাধীনতার পর জেলাটি তিন থেকে চার দিন পূর্ব পাকিস্তানের প্রশাসনের অধীনে ছিল। তখন কিছু কিছু জায়গায় ভারতীয় পতাকার পরিবর্তে পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়েছিল। অন্যদিকে খুলনা জেলা আটান্ন শতাংশ হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকায় ভারতে চলে যাওয়ার কথা, কিন্তু খুলনাকে বাংলাদেশে অর্থাৎ পূর্ব পাকিস্তানকে দেওয়া হয়। মুর্শিদাবাদ জেলাতে সত্তর শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতার জনবসতি, তাই মুর্শিদাবাদকে টুকরো করে কিছুটা পূর্ব পাকিস্তানে দেওয়া হয়েছিল। তাই উনিশশো সাতচল্লিশ সালের সতেরো আগস্ট বিকেলে পর্যন্ত তিন দিন মুর্শিদাবাদে পাকিস্তানি পতাকা উত্তোলন করা হয়। তারপর খবর আসে এই স্থান ভারতের।
অশান্তিতে ভুগতে হয় সিলেট জেলাকেও। গণভোটের মাধ্যমে আসামের সিলেট জেলা পাকিস্তানে যোগ দেয়। তবে করিমগঞ্জ মহকুমা মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকলেও সিলেট থেকে আলাদা করে ভারতকে দেওয়া হয়। তার কারণ ভারতের অন্তর্ভুক্ত ত্রিপুরা রাজ্যে আসাম থেকে যাওয়ার জন্য একমাত্র রাস্তা ছিল করিমগঞ্জ। তাই করিমগঞ্জকে যদি পাকিস্তানে দিয়ে দেয় তাহলে ত্রিপুরা যাওয়া অসম্ভব ছিল। এই জন্য করিমগঞ্জে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও করিমগঞ্জকে আসামের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। তাছাড়া বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ চাকমারা ভারতে থাকতে চাইলেও জোর করে তাদের পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে রাখা হয়। চাকমারা ভারতের পতাকা উত্তোলন করে। কিছুদিন থাকার পর শুনে তারা পাকিস্তানের অন্তর্গত হয়েছে। মন খারাপ করে তখন তারা দিল্লিতে গিয়ে চিটাগংকে ভারতের অন্তর্ভুক্ত করার কথা বললেও সৌজন্য রক্ষার্থে তা আর করা হয়নি। যাই হোক, বিভাজনের এই অসমানতা পাঞ্জাব প্রদেশেও দেখা যায়। আসলে র্যাডক্লিফ একদিকে ভারতকে কিছু দিলে অন্যদিকে পাকিস্তানকে খুশি করতে চেয়েছিল। এইভাবে সে আর সমানভাবে কাউকে কিছু দিতে পারেনি। এর ফলে প্রভাবিত হয় প্রায় আট কোটির বেশি মানুষ। তার মধ্যে প্রায় দেড় কোটি মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছিল। সরকারি হিসেবে বলা হয় হিংসার কবলে পড়ে চার লক্ষের বেশি মানুষ মারা গিয়েছে, কিন্তু বাস্তবে দশ লক্ষেরও বেশি মানুষ মারা যায়। এমনও হয় যে বাবা পাকিস্তানে আর ছেলে ভারতে থেকে যায়। একটি গ্রাম টুকরো করে অথবা একটি বাড়ি টুকরো করে তার মধ্য দিয়ে দেশ বিভাজনের রেখা টানা হয়, আর রক্তে লেখা থাকে সেই সময়ের বিভাজনের মানচিত্রে লেখা, যাকে র‍্যাডক্লিফ লাইন নাম দেওয়া হয়। এই ঘটনার পর Cyril radcliff ভারতে থাকেননি। তার সমস্ত নথি আগুনে পুড়ে দিয়ে ইংল্যান্ড চলে যান। তার জীবনে আর কোনোদিন ভারত বা পাকিস্তানে তিনি পা দেননি। তিনি এই মানচিত্রের রেখাটিকে ইংরেজিতে ব্লাডি লাইন বলে আখ্যা দেন ও নিজেই দুঃখ প্রকাশ করেন আর বলেন যে এটা কতটা মর্মান্তিক হয়েছিল, কিন্তু ইংরেজ সরকারের আদেশে তাকে এমনটা করতে হয়। যাই হোক, সেদিন যদি এই বিভাজন না হতো তাহলে আজকের মহাভারতবর্ষ বা অখণ্ড ভারতবর্ষ কী পরিস্থিতিতে বা কী অবস্থায় থাকতো তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। চাইলে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করছি এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যেতে পারেন। আর একটি লাইক ও একটি শেয়ার আপনার কাছে অবশ্যই আশা করি। ধন্যবাদ।